আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এই ধানটা হলো এসিআইয়ের ছক্কা ধান। আলহামদুলিল্লাহ ফলন খুব ভালো হয়েছে। এটা সার একটু প্রয়োগ একটু ব্যতিক্রমভাবে করা হয়েছে, যেটা ডাবল লাইনের ধানের যে সিস্টেমে সার প্রয়োগ করছি, এটাতে ডাবল লাইন করা হয়নি, সারটা আমি ওই সিস্টেমে প্রয়োগ করছি। হ্যাঁ, এখানে পঞ্চাশ শতক জমি আছে, পুরোটা জমি দেখাচ্ছি। আর আনসিস্টেমিকভাবে যারা সার প্রয়োগ করছে আমার পাশের জমি, তারা কোনো সিস্টেম মেনটেন করে নাই, বীজতলার কোনো কিছু মেনটেন করে নাই। তাদের জমি হলো এটা, আর এটা আমার থেকে বিশ দিন আগে ধান লাগানো হয়েছে। হ্যাঁ, এ হলো তাদের ধানের শীষ, এ হলো পুরো জমি। আর সিস্টেম মেনটেন করে আমি সার ব্যবহার করছি, আলহামদুলিল্লাহ এটার ফলন দেখেন। হ্যাঁ, এক এক শীষ আলহামদুলিল্লাহ বেশ বড় শীষগুলি। তো ধান চাষ করার আগে একটি চার্ট করে নেবেন, সার কখন দিবেন, কীটনাশক কখন দিবেন, বীজতলা কখন তৈরি করবেন, কখন মূল জমিতে চারা রোপণ করবেন। হ্যাঁ, এই দেখেন, এর চেয়ে বেশি ধান আর কিভাবে হবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের নেয়ামতের শুকরিয়া আদায় করি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।